প্রাচীন ভারতবর্ষে অতি সুন্দরী নারীদের বিভিন্ন মন্দিরে উৎসর্গ করা হতো। তাদের বিভিন্ন কলাবিদ্যায় পারদর্শী করে অতি উৎকৃষ্টভাবে গড়ে তোলা হতো। তাদের বলা হতো দেবদাসী। দেবতাদের সেবা করাই ছিল যাদের প্রধান কাজ। কিন্তু সমস্যা হলো, দেবতারা তো আর সশরীরে মন্দিরে এসে তাদের সেবা নিতেন না। ফলে তারা সেই সমাজের উঁচুতলার মানুষ ও পুরোহিতদের যৌন দাসীতে পরিণত হন। সমাজের উচ্চ শ্রেণীর মানুষের এমন খুল্লাম খুল্লা যৌনাচার সেই সমাজে যেমন ছিল স্বীকৃত, তেমনি দেবদাসীদেরও ছিল সেই সমাজে ব্যাপক প্রভাব ও প্রতিপত্তি। আমাদের এই প্রাচীন পুন্ড্রনগরে এমনই এক দেবদাসীর সন্ধান দিচ্ছে প্রাচীন গ্রন্থ রাজতরঙ্গিনী, যার নাম ছিল সুন্দরী কমলা, যার সুরেলা সঙ্গীতের মূর্ছনায় আর নৃত্যকলার নুপুরের ঝঙ্কারে মোহিত হয়ে থাকত এই পুন্ড্র নগরবাসী।